আপনাদের পুটিজুরির 21 বছরের ছেলে হিন্দু দীপ, ফেসবুকে ঢুকলেই দেখবেন শুধু তার পোস্ট। জলজ্যান্ত যুবক, এত সুন্দর, এত সুদর্শন, হঠাৎ করেই বুকের মধ্যে ব্যথা উঠে মারা যায়। এটা জাস্ট একটা উসিলা, আল্লাহ নেওয়ার একটা উসিলা, যে মানুষ বলে হার্ট অ্যাটাক, ব্যথা, এই প্যারালাইসিস, বিভিন্ন অসুখের নাম বলে, এটা জাস্ট একটা উসিলা আল্লাহ দেন, যাতে মানুষ দুনিয়ার মধ্যে বলতে পারে কিসের জন্য মারা গেছে, কিন্তু মূলত তার হায়াত নাই। তো আমরা যারা 21 বছর, 22 বছরের আছি, আমরা যে মরবো না এমনও কোনো গ্যারান্টি। মৃত্যু মানুষের খুব কাছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যত সমস্ত মানুষ, যত সমস্ত প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মানুষ যত জায়গায় যাও, তোমরা যেখানেই যাও, মৃত্যু তোমাদের সাথে যাবে, মৃত্যু তোমাদের কাছেই থাকবে। সুবহান। মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নাই। তবে আমরা চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি, কিন্তু মৃত্যু থেকে কখনো বাঁচতে পারবো না। যদি চেষ্টা করতাম জাহান্নাম থেকে বাঁচা, তাইলে আমরা সফল হইতাম। কিন্তু আমরা এমন চেষ্টা করতেছি, মানুষ যখন মৃত্যুর সময় আসে, ঘর বাড়ি সব বিক্রি করে ও চায় বাঁচা নিয়ে যায়, দুইটা দিন নিয়ে বেশি বাঁচতে চায় মানুষ। কিন্তু মানুষ, আমরা যদি একটু চেষ্টা করতো যে জাহান্নাম থেকে কিভাবে বাঁচা যায়, হুজুরের কাছে আসলেন ইমাম সাহেব, "হুজুর, কিভাবে জাহান্নাম থেকে বাঁচা যায়, আমাকে দুইটা আমল শিখাই দেন।" এই চেষ্টাটা আমাদের মধ্যে নাই। আমরা চাই মৃত্যু থেকে বাঁচতাম, ডাক্তারের কাছে যাই, প্রয়োজনে দেশের বাহিরে যাই চিকিৎসা করতে, মৃত্যু থেকে নি বাঁচা যায়। কিন্তু আল্লাহ বলেন, যখন মৃত্যুর সময় আসবে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যখন মৃত্যুর সময় আসবে, তখন মৃত্যু তোমার সাথে অবশ্যই সাক্ষাৎ করবে, সেটা তুমি যতই চেষ্টা করো। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। মরণ এমন একটা শরবত, যে শরবত সবাই পান করতে হবে। কবর এমন একটা ঘর, যে ঘরের মধ্যে সবাই একদিন না একদিন যাইতে হবে। যে রাজপ্রাসাদে থাকে, তাকেও মরতে হবে। যে কুড়ের ঘরে, মাটির ঘরে, ভাঙ্গা ঘরে থাকে, তাকেও মরতে হবে। যে দুনিয়ার মধ্যে অহংকার করে চলে, সেও একদিন মারা যায়। যে দুনিয়ার মধ্যে ক্ষমতার দাপট দেখিয়ে চলে, যার ভয়ে মানুষ কাঁপে, সেও একদিন মারা যায়, তার দাপট থাকে না। যে ব্যক্তিটা দুনিয়ার মধ্যে নিরীহ অবস্থায় থাকে, সেও একদিন মারা যায়। ছোট বলেন, বড় বলেন, নারী বলেন, পুরুষ বলেন, কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে থাকবে না।
এজন্য আল্লাহর নবী বলেন, "আকসিরু যিকরা হাদিমিল লাযাত।" হে আমার উম্মতগণ, তোমরা ওই জিনিসকে বেশি বেশি করে স্মরণ করো, যে জিনিস তোমাদের দুনিয়ার সকল আনন্দ, সকল স্বাদকে আস্বাদ করে দেয়, সকল আনন্দকে দুঃখ পরিণত করে দেয়, সকল জিনিসকে, সকল ভোগ বিলাসকে সে ধ্বংস করে দেয়, সেটা হলো মৃত্যু। এই মৃত্যুকে তোমরা বেশি করে স্মরণ করো, মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, তবেই তুমি ঈমান হালতে মারা যেতে পারবে। আপনি ভাবতেছেন যে আরো তো 20 বছর বাঁচবো, আমার মাত্র যৌবন শুরু হইছে, মাত্র বয়স শুরু হইছে, মাত্র বিয়ে করছি, আরো 50 বছর, 60 বছর পরে দাড়ি রাখবো আর কি, আরো কিছুদিন পরে কাজ করব আর কি, আরো 10 বছর পর থেকে নামাজ শুরু করব আর কি। কিন্তু আপনি 10 সেকেন্ড বাঁচবে কিনা তার কোনো গ্যারান্টি নাই। আমরা জানি কিন্তু মানি না। আমি যা বলতেছি তা আপনারা সবই জানেন, কিন্তু মানার বেলায় আমরা জিরো। আমাদের সামনে জলজ্যান্ত মানুষগুলো চলে যাচ্ছে। যিনি মারা গেছেন আমার চাচা ইমান আলী কবিরাজ সাহেব, উনি যেদিন রাত্রে মারা গেছেন ওই দিনও তো উনি শক্ত ছিলেন, বিছানায় তো পড়ে যান নাই, উনি নিজে হাঁটছেন, খাইছেন, বসছেন, কথা বলছেন। অনেক মানুষ বলতেছে যে মাগরিবের টাইমে কথা বলছি। আমাদের ওই যে ওনার সাথে থাকেন ইউসুফ আলী, সে বলতেছে একসাথে বসে রাত্রে ভাত খাইছি। তাই এই শক্ত মানুষটা হঠাৎ করে চলে গেছে না? হঠাৎ করে দেখবেন চোখের সামনে যুবক মানুষ পড়ে গেছে, হঠাৎ করেই নাই। খুব অল্প হায়াত দিয়ে আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আর আমরা কি নিয়ে ব্যস্ত? দুনিয়া, দুনিয়া, দুনিয়া। আমাদের ঘর বাড়ি কিভাবে সাজাবো, আমাদের স্বপ্ন কিভাবে পূরণ করব, কিভাবে সুন্দর একটা নারী বিয়ে করব, কিভাবে আমরা আমাদের বিল্ডিংটা তৈরি করব, দুনিয়া নিয়ে ব্যস্ত। আল্লাহ পাক ইরশাদ করেন, "আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির।" বান্দা, তুমি দুনিয়ার মধ্যে মত্ত ততক্ষণ থাকবা যতক্ষণ না কবর পর্যন্ত পৌঁছছো। যতক্ষণ না তুমি কবরের মুখ দেখতেছো, ততক্ষণ পর্যন্ত তুমি আলহাকুমুত তাকাসুর। দুনিয়া তোমাদেরকে উদাসীন করে রেখেছে। আমাদের মৃত্যুর কথা কখনো স্মরণ হয় না। যে অবস্থায় থাকেন, মৃত্যু আপনার কাছে আসবেই, আসবেই আপনার কাছে। সকল স্বপ্ন আপনার রয়ে গেল, হঠাৎ করে মৃত্যু চলে আসবে। ঘর বানাইতে ধরেছেন, অর্ধেক হইছে, হঠাৎ করে আপনার কাছে মৃত্যু চলে আসছে। কেন? ঘর তো আপনার এখনো সম্পূর্ণ হয় নাই। সোফা বানাইতে দিছেন, সোফার সেট এখনো ঘরে আসে নাই, আপনার মৃত্যু চলে আসছে। বাহিরের জন্য ভিসা করেছেন, বিদেশে যাবেন, ভিসা রেডি, তারিখ পড়ে গেছে, এর আগেই আপনার মৃত্যু চলে আসছে।
কিন্তু আপনি যে জিনিসের জন্য সর্বদা প্রস্তুত থাকার কথা, সেই জিনিসটাই আপনি ভুলে গেছেন। যেটা অনিবার্য সত্য, যেটা অবশ্যই বাস্তব, যেটা অবশ্যই আমাদের জীবনে ঘটবে, সে জিনিসটাই আমরা কি করি? ভুলে যাই। এমনও দিন আমাদের জন্য আসবে যে দিন আমার জীবনের জন্য শেষ দিন হয়ে যাবে। এমন রাত আমাদের জন্য অপেক্ষা করতেছে যে রাত আমার জীবনের জন্য শেষ রাত হয়ে যাবে। এমনও ঘন্টা আমাদের জন্য অপেক্ষা করতেছে যে ঘন্টা দুনিয়ার জন্য শেষ ঘন্টা হয়ে যাবে। এমনও মিনিট, এমনও সেকেন্ড আমাদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আমরা সেই দিনের অপেক্ষা করি না। কবরে সব বয়সের মানুষই যাইতেছে। আপনাদের বুড়িনাও যত কবর আছে, এখানের মধ্যে যে শুধু বৃদ্ধ মানুষ আছে এমন কেউ বলতে পারবেন? এখানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই আছে, নারী বলেন, পুরুষ বলেন, সবাই আছে। 5 বছর থেকে 50 বছর, 60 বছর, 100 বছর পর্যন্ত সমস্ত মানুষই কবরে আছে। তা আপনি যে যাবেন না এই বয়সে, তার তো কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমরা তো মৃত্যুর জন্য সামান্যতম প্রস্তুতিও গ্রহণ করি না।